থানাধীন পশ্চিম ভাষানটেক দেওয়ানপাড়া এলাকার ভূমিদস্যুদের হাত থেকে নিস্তারের লক্ষ্যে সংবাদ সম্মেলনে উপস্থিত প্রিয় সাংবাদিক ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকের সাংবাদিক সম্মেলনে উপস্থিত আছেন এই জমির মূল মালিক জনাব নিজামুদ্দিন আহমেদ এবং আমি খন্দকার আব্দুল হাই ফারুকী হাফেজ মাওলানা, ইসলামী ঐক্যজোটের মজলিস শুরার সদস্য ও কার্যনির্বাহী কমিটির যুগ্ম মহাসচিব। বিগত সরকারের আমলে বারবার কারা নির্যাতিত ও ষড়যন্ত্রের শিকার। আজকে অত্যন্ত নির্মমতার শিকার হয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। এই সরলতার সুযোগ নিয়ে কতিপয় ভূমিদস্যু বিভিন্ন থানায় আমার বিরুদ্ধে মামলা মোকদ্দমা করে আমার হোল্ডিং নম্বর তেতাল্লিশ বাই কে বাই এক পশ্চিম ভাষানটেক অবস্থিত বসত ভিটা বাড়ি দেহাত করার চেষ্টায় লিপ্ত রয়েছে। তারই ধারাবাহিকতায় বিগত সরকারের আমলে ভূমিদস্যুদের উক্ত চক্রটি নিদারুণভাবে আমাকে হয়রানি করে। বিগত পঞ্চাশ বছর যাবৎ ভোগ দখল করে আসা আমাদের সম্পত্তি থেকে আমাদেরকে উচ্ছেদ করার নতুন ষড়যন্ত্রে ফেলার চেষ্টা করতেছে। উক্ত চক্রের প্রধান হোতা মান্নান মীরের নেতৃত্বে হান্নান আলী জোয়ারদার, আব্দুল মান্নান মিয়া সহ কথিত মিয়া সহ কথিত নৌবাহিনীর অবসরপ্রাপ্ত কর্মকর্তা দাবি করে এই ধরনের অপকর্মের সাথে লিপ্ত রয়েছে। উক্ত চক্রটি দেশের প্রচলিত আইন আদালতের তোয়াক্কা না করে এবং কোর্টের আদেশ অমান্য করে আমাদের জমি জবরদখল করার চেষ্টা করছে। এই ভূমিদস্যু চক্রটির বিরুদ্ধে আমাদের জমি সহ ভাষানটেক থানাধীন দেওয়ানপাড়া এলাকা, দেওয়ানপাড়া ও ভাষানটেক এলাকায় আরো অনেক নিরীহ মানুষের সম্পত্তি হাতিয়ে নেওয়ার অভিযোগ রয়েছে। প্রিয় সাংবাদিক ভাই ও বোনেরা, আপনাদের লিখনির মাধ্যমে সরকারের প্রতি দাবি জানাচ্ছি সরকারের প্রতি দাবি জানাচ্ছি তদন্ত সাপেক্ষে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করে আমাদেরকে ভূমিদস্যুদের হাত থেকে রক্ষা করার জন্য। সবাইকে ধন্যবাদ। আপনাদের কোনো প্রশ্ন থাকলে করতে পারেন।